নমস্কার, গুরু প্রণাম জানিয়ে আজকে আমার ভিডিও শুরু করছি। যে বিশেষ টপিক নিয়ে আজকে করব, মিথুন রাশি সাপেক্ষে মে মাসটি কেমন যাবে, কতটা সাফল্য কতটা ব্যর্থতা মিথুন রাশির জন্য অপেক্ষা করছে সেই সম্বন্ধে আপনাদের ডিটেলসে বলবো। প্ল্যানেটের পজিশন কেমন থাকছে, প্ল্যানেটের মুভমেন্ট কেমন থাকছে, সেই সমস্ত আপনাদের সাথে এই ভিডিওতে আমি আলোচনা করব। প্রথমে একটু প্ল্যানেটারি পজিশন বলে নিই। First May two thousand twenty four বৃহস্পতি দশমপতি আপনাদের দ্বাদশে থাকছে এবং অষ্টমপতি এবং নবমপতি শনি নবমেই থাকছে। আপনাদের দশমে থাকছে রাহু মঙ্গল এবং এখানে অঙ্গারক যোগের সৃষ্টি করেছে। কেতু থাকছে আপনাদের ফোর্থ হাউসে, চতুর্থে থাকছে কেতু। ফার্স্ট মে আপনাদের দশমপতি আপনাদের দ্বাদশে প্রবেশ করবে এবং টেন্থ মে বুধ মার্কিউরি আপনাদের লগ্নপতি এবং চতুর্থপতি আপনাদের একাদশে প্রবেশ করবে। ফোরটিন্থ মে রবি আপনাদের তৃতীয় পতি প্রবেশ করবে আপনাদের দ্বাদশে। নাইনটিন্থ মে শুক্র আপনাদের দ্বাদশপতি এবং পঞ্চমপতি প্রবেশ করবে আপনাদের দ্বাদশেই। ফোরটিন্থ মে রবি আপনাদের তৃতীয় পতি প্রবেশ করবে আপনাদের দ্বাদশে এবং নাইনটিন্থ মে শুক্র আপনাদের দ্বাদশপতি এবং পঞ্চমপতি প্রবেশ করবে আপনাদের দ্বাদশেই এবং থার্টি ফার্স্ট মে আপনাদের লগ্নপতি এ প্রবেশ করবে আপনাদের দ্বাদশে। এই হলো পুরো মে মাসের ট্রানজিট। আপনার দ্বাদশে যেহেতু বৃহস্পতির অবস্থান থাকছে, দশমপতি এবং সপ্তমপতি যারা বিদেশে গিয়ে কোনো কর্ম করতে চাইছেন তাদের জন্য ভীষণভাবে পজিটিভ থাকছে। এবং বৃহস্পতির পঞ্চম দৃষ্টি যেসব দম্পতি সন্তানের জন্য চেষ্টা করছেন তাদের জন্য পজিটিভ থাকছে। বাড়ি গাড়ি কেনার জন্য এই ট্রানজিট বিশেষভাবে শুভ থাকছে আপনাদের। এবং বৃহস্পতির সপ্তম দৃষ্টি থাকছে আপনাদের ষষ্ঠে, শত্রুতা কিন্তু এই সময় নিস্তেজ হবে। যারা ডেইলি রুটিন জব করছেন, ডেইলি যারা যেসব কাজের মধ্যে আপনার বা প্রাত্যহিক কাজের জন্য এই ট্রানজিট বিশেষভাবে পজিটিভ থাকছে। লোন নেওয়ার জন্য এই পজিটিভ থাকছে। এবং নবম দৃষ্টি আপনার অষ্টমে থাকার জন্য যারা হিডেন কোনো সাবজেক্ট নিয়ে পড়াশোনা করছেন তাদের জন্য ভালো থাকছে। রিসার্চ করছেন তাদের জন্য ভালো থাকছে। আনএক্সপেক্টেড গেইন হিসেবে আপনারা করতে পারবেন। শ্বশুর বাড়ির থেকে কোনো প্রফিট এই সময় আপনারা কিন্তু পাওয়ার সম্ভাবনা থাকছে। শনির তৃতীয় দৃষ্টি, নবমপতি শনির তৃতীয় দৃষ্টি আপনাদের একাদশে থাকছে। দূর ভ্রমণ যোগ কিন্তু এই ট্রানজিটে দেখা যাচ্ছে। বিশেষ করে কোনো তীর্থস্থান, মন্দির, মসজিদে এই সময় কিন্তু আপনারা যেতে পারবেন।
ভ্রমণ যোগ কিন্তু এই ট্রানজিটে আপনাদের দেখা যাচ্ছে এবং ভাগ্যের সহায়তা, সাপোর্ট কিন্তু এই সময় আপনারা পাবেন। গুরুর সান্নিধ্য এই ট্রানজিটে পাবেন। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তির সাহায্যে আপনার কিন্তু অনেক বড় বড় কাজ করতে পারবেন বা বিপজ্জনক পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে পারবেন। উচ্চশিক্ষার যোগ এই ট্রানজিটে আপনাদের ভালো থাকছে। দশমে রাহু মঙ্গলের অঙ্গার যোগ হওয়ার জন্য কর্মক্ষেত্রে বসের সাথে ভালো সম্পর্ক রাখার চেষ্টা করবেন, কলিগের সাথে ভালো সম্পর্ক রাখার চেষ্টা করবেন, সেখান ঝামেলা বিবাদ এড়িয়ে চলবেন এবং আপনাদের কোনো ব্লেম আপনাদের নামে এই সময় আসতে পারে, এখান থেকে অ্যালার্ট থাকবেন। যারা কোর্ট কাছিতে জড়িয়ে আছেন তাদের জন্য এই ট্রানজিট পজিটিভ থাকবে। শারীরিক সুস্থতা বৃদ্ধি হবে। যারা কম্পিটিশান বা কম্পিটিটিভ লেভেলে যারা রয়েছেন, সে এডুকেশনও হতে পারে বা এক্সামের জন্য হতে পারে, যে কোনো সেক্টর থেকেই কিন্তু এই ট্রানজিট বিশেষভাবে আপনাদের জন্য পজিটিভ জায়গা দিয়ে যাবে। শনির দশম দৃষ্টি থাকছে আপনাদের ষষ্ঠে। জবের জায়গা অতিমাত্রায় ভালো থাকছে, জব করতে পারবেন, জবের সুযোগ নানা দিক দিয়ে জবের সুযোগ আসবে। টেন্থ মের পর থেকে আপনাদের দ্বাদশপতি কিন্তু আপনাদের দ্বাদশই থাকছে, আপনাদের একাদশে থাকছে। বিদেশ যাওয়ার জন্য টেন্থ মের পর থেকে বিশেষভাবে শুভ থাকছে। মেডিকেল এক্সপেন্স কিন্তু এই সময় আপনাদের হতে পারে। ফোরটিন্থ মে তে পর থেকে তৃতীয় পতি আপনাদের দ্বাদশে আসবে। বিদেশ যাত্রার যোগ যেমন আছে সে তেমনই কিন্তু যারা ট্যুর অ্যান্ড ট্রাভেলের বিজনেস করছেন তাদের জন্য ভীষণ পজিটিভ থাকছে। যারা মেডিকেল ফিল্ডে রয়েছেন তাদের জন্য পজিটিভ থাকছে। সোশ্যাল কোনো কাজ করছেন বা পলিটিক্স নিয়ে রয়েছেন তাদের জন্য কিন্তু এই ট্রানজিট বিশেষ শুভ দেখতে পাওয়া যাচ্ছে। নাইনটিন মের পর আপনার দ্বাদশপতি চলে আসছে দ্বাদশে। এই পুরো মাসটা জুড়েই কিন্তু আপনাদের বিদেশে যাওয়ার জন্য একটা পজিটিভ জায়গা থাকছে। তবে বলবো যে শারীরিক কিন্তু সমস্যা এই ট্রানজিটে হতে পারে, এদিকে একটু অ্যালার্ট থাকবেন। থার্টি ফার্স্ট মে বিবাহিত জীবনে ছোটোখাটো সমস্যা এই সময় আসতে পারে। যারা প্রেমজ সম্পর্কের সাথে জড়িত আছেন তাদের জন্য এই ট্রানজিট বিশেষভাবে পজিটিভ থাকছে এবং সন্তানের জন্য কিন্তু এই ট্রানজিট পজিটিভ থাকছে। যারা নিজেদের ট্যালেন্টকে দেখাতে চাইছেন বা ট্যালেন্টের একটা মর্যাদা এই ট্রানজিটে আপনারা পাবেন। আশা করছি প্রয়োজনীয় তথ্য আপনাদের জানাতে পারলাম। আজকের মতো এখানে শেষ করছি। নমস্কার।